একটা লোহার রড বানাইবে। মুফাসসিরিন কেরাম বলেন তামার রড বানাইবে। তামার রড বানাইয়া ফাতকুয়া বিহা জিবাহুহুম, ওই রড দিয়া আপনার আমার কপালের মধ্যে ছেঁকা দেওয়া হবে, পিঠের মধ্যে ছেঁকা দেওয়া হবে, পেটের মধ্যে ছেঁকা দেওয়া হবে, জিহ্বার মধ্যে ছেঁকা দেওয়া হবে। মুফাসসিরিন কেরাম বলেন ছেঁকাটা শুধু সাধারণ ছেঁকা নয়, তাফসীরের কিতাবের মধ্যে আছে যে জমাকৃত মালকে আগুনের মধ্যে পুড়িয়া রড বানানো হইবে। এই রড তোমার কপালে লাগার সাথে সাথে তোমার দেহের মধ্যে ভাত যেমন ফুটন্ত পানির মধ্যে ফুটতে থাকে, এরকম রডটা তোমার দেহের মধ্যে লাগাইতে দেরি, তোমার মাথার তোমার দেহের ভিতরের নারী বুড়ি গুলা এরকম বাতের ফুটন্ত পানির মতো নড়বড় করতে দেরি হবে না। হাদিসের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম লম্বা চূড়া ব্যাখ্যা করেন, যে মালটা পুইরা লোহা বানানো হবে, তামা বানানো হবে, শরীরের বিভিন্ন জায়গায় সেকা দিতে থাকবে, সেকা দিতে থাকবে, আর বলবে এই লোহার জবান আল্লাহ তাআলা খুইলা দিবে। এই লোহা বলবে আনা মালুকা, আনা মালুকা, আনা কাংজুকা, আনা কাংজুকা, এ দুনিয়ার বাদশা, আমি মালকে কিন্তু যত্ন কইরা আলমারির মধ্যে রাখছিলাম, ব্যাংকের মধ্যে রাখছিলাম, আমি মালকে যত্ন কইরা সুকেসের মধ্যে রাখছিলাম, বালিশের নিচে রাখছিলাম, মাঝে মাঝে আমাকে কিন্তু একটু বুকের মধ্যেও নিতা, আমাকে মাঝে মাঝে একটা চুমাও দিতা। ও কপাল পুরানা ফুরমান, আমি তোমার সেই মাল তুমি যেরকম কইরা আমাকে আলমারির মধ্যে বড় মহাব্বতের সাথে রাখছ, আজ আমি তোমাকে বড় মহাব্বত কইরা এরকম সেক লাগাইতেছি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। হাদিসের অন্যত্র হাদিসের মধ্যে আছে এই মালটা বিশাল বড় সাপ হয়ে আপনার গলার মধ্যে পেঁচাইবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন এত বিষাক্ত সাপ আপনার আমার গলার মধ্যে পেঁচাইবে, যে বিষাক্ত সাপ যদি দুনিয়ার জমিনে একটা নিঃশ্বাস ফালায়, দুনিয়ার সমস্ত হাওয়া বাতাসগুলা বিষে বিষাক্ত হয়ে যাবে। যে বিষাক্ত সাপ যদি কোনো মহাসমুদ্রের মধ্যে একটু ঠোঁটটা লাগায়, এই পুরা মহাসমুদ্রের পানি বিষে পরিণত হবে। সুতরাং এই সাপ আমার গলার মধ্যে পেঁচাইবে, আমার গালের মধ্যে ছোবল দিতে থাকবে, আর সাপ ডাক দিয়া বলবে, আনা কানজুকা আনা মালুকা, আনা কানজুকা আনা মালুকা, আমি কিন্তু তোমার রক্ষিত সম্পদ, আমি কিন্তু তোমার আদরের সম্পদ, আমি কিন্তু তোমার আদরের মাল। একটা মানুষ কত পরিশ্রম কইরা তার সম্পদ কামায়, সেই সম্পদ যাকাত না দেওয়ার কারণে পরকালে যদি তার এরকম শাস্তির সম্মুখীন হয়, তার মতো কপাল পোড়া আসেনি? জোরে বলেন। হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে, যারা এই আয়াতের অন্তর্ভুক্ত, যারা যাকাত আদায় করবে তারা এই আয়াতের অন্তর্ভুক্ত নয়। এই আয়াতের অন্তর্ভুক্ত তারা যারা যাকাত আদায় না দিবে। যাকাত সম্পর্কে অনেক মাসলা মাসাইল আছে, ইনশাল্লাহ সামনের জুমা আলোচনা হবে। আপাতত আজকে ফেতরাটা সংক্ষেপে বলে দেই। ফেতরার টাকা হলো সর্বনিম্ন একশো দশ টাকা, সর্বনিম্ন একশো দশ টাকা মাথা পিছে। কেউ যদি ঈদের দিন সুবেহ সাদেকের সময়ও কারোর সন্তান জন্ম লাভ করে, ওই সন্তানের উপর সদকাতুল ফেতর আদায় করতে হবে। সদকায়ে ফেতর ঘরের একজন আদায় করে দিলেই চলবে সবার পক্ষ থেকে। কেউ যদি কেউ একটা এরকম ভাবে আদায় করে, আদায় করলে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের অঞ্চলে যে অবস্থা, অভাব নাই মানুষের, কি নাই?